আগুনের চুলাত রাইনতে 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 আমার স্কিন পুরা শেষ হয়ে যায়, পুরা শেষ হয়ে যায়।
আন্টি, ওখানে তুমি রান্না করতেছো আর আমি তোমার জন্য কি নিয়ে আসছি।
হুম, ও চলি আইছে নি, হাসে চলি আইছে।
হ্যাঁ।
কেসি লই আইছো, দাঁড়াও। আপুরা ভাইয়ারা, আমি মাটির চুলাত রান্না বান্না করিয়ে স্কিনের তো একটা অবস্থা একদম ডাইল হয়ে যায়। আমি গায়ের রং শ্যামবর্ণের, আমি আর্জেন্ট অর্ডার দিছি চৌধুরানী আয়ুর্বেদা থেকে। কি জানেন এটা আমি আর্জেন্ট আসছে আমগো নোয়াখালীতে, নোয়াখালী বসুরহাট। আমি আর্জেন্ট অর্ডার দিছি চৌধুরানীতে। আপনারা যদি আর্জেন্ট অর্ডারও দেন সেটাও কিন্তু আপনারা পাই যাবেন। আমি কি অর্ডার দিছি আপনারা করে দেখাই, কারণ স্কিনের একদম একদম বারোটা বাজা লাগিয়ে শুধু মাটির চুলাত বসি বসি আর্জেন্ট অর্ডার দিয়ে আমি কি আনছি দেখাই আপনি করে, কারণ এটা যে কি ভালো আপুরা ভাইয়েরা, এটা অনেক ভালো। আমি অর্ডার দিয়ে আনছি কারণ আমার স্কিন একদম বারোটা বাজি যায়, যার কারণে একদম আপু আমার জন্য নোয়াখালীতেই পাঠাই দিছে। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, চৌধুরানী আয়ুর্বেদার থেকে আমি কি আনছি দেখাই। চৌধুরানী আয়ুর্বেদা থেকে আমি আনছি সান মিল্ক, দেখছেন সান মিল্ক। চৌধুরানী আয়ুর্বেদা থেকে আমি অর্ডার করে আর্জেন্ট আনছি সান মিল্ক সানক্রিম। এটা আপনার এই যে আমরা যে রোদের মধ্যে যাই, মাটির চুলায় রান্না করি, গ্যাসের চুলায় রান্না করি, থাকে না যারা সারাদিন রোদে রোদে বাইরে থাকে তাদের জন্য এটা খুবই ভালো। তো আমি এখন তো মেকআপ করা আছে হালকা, আমি যেহেতু একটু বাইরে গেছিলাম, আমার মাত্র পার্সেলটা আসছে, দেখেন লেখাই আছে আর্জেন্ট। আর্জেন্ট আনছি এই কারণে, কারণ আমার সান সানমিল্ক ক্রিমটা শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি আজকে দুইটা নিয়ে আসছি যেন আমার মুখে দিতে পারি, কারণ যে পরিমাণ আগুনে থাকি। ধন্যবাদ চৌধুরানী আয়ুর্বেদা পেজকে, খুব তাড়াতাড়ি আর্জেন্ট আমি অর্ডার করছি, চলে আসছে। আমি লিঙ্কটা আপনাদেরকে নিচে দিয়ে দিলাম, পেয়ে যাবেন। কালকে না, একটু পরে মুখ টুক ধুইয়া এটা ইউজ করব।